Dhaka Board সহ সকল বোর্ডের, দিনাজপুর, রাজশাহী, ময়মনসিংহ সকল বোর্ডের, কুমিল্লা সহ হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ সমাধান দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখো এবং ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমরা পরবর্তীতে যে ভিডিওটা আপলোড করবো এমসিকিউ সমাধানের ওইটা কিন্তু তোমরা পাবা না বা জানতে পারবা না। তাই রিকোয়েস্ট করবো তোমরা যারা আসো সবাই যাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা নির্ভুল সমাধানগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করব। যেহেতু মাত্রই প্রশ্নপত্র হাতে পেয়েছি, একটু সময় লাগবে, এটা স্বাভাবিক। আমরা কিন্তু এমসিকিউ সমাধানের কাজ চলতেছে, তৈরি করে দিয়েছি হিসাব বিজ্ঞানের। হিসাব বিজ্ঞান তোমাদের বরাবরই কিন্তু কঠিন একটা সাবজেক্ট, এবং তোমাদের যেহেতু কঠিন একটা সাবজেক্ট, তোমাদের কোন বিভাগের পরীক্ষা কঠিন মনে হয়েছে, সিকিউ না এমসিকিউ, সেটা এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দাও, এবং কোন বোর্ডেরটা সবার আগে যাচ্ছে এমসিকিউ সমাধান সেটাও এখনও কমেন্ট করে জানিয়ে দাও, এবং কোন বোর্ডের প্রশ্নটা তোমার কাছে কঠিন মনে হয়েছে সেই বোর্ডের মেনশন সহকারে সিকিউ কঠিন হয়েছে নাকি এমসিকিউ কঠিন হয়েছে ওইটা কিন্তু জানিয়ে দিতে ভুলবা না। তাই এখনই নিচে ঝটাপট কমেন্ট করতে থাকো, চ্যানেলটি লাইক করে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের পরবর্তী ভিডিওটা তোমাদের মিস না হয়। অসংখ্য ধন্যবাদ।